মৃতের তালিকায় নাম থাকায় চিন্তিত হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। খসড়া তালিকায় মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পাড়াডুবি এলাকার রাহুল হোসেন এবং কাজিমা বেগম এই দুজনকে মৃত দেখানো হয়েছে, অথচ দুজনই জীবিত। জানা গেছে রাহুল হোসেন পরিযায়ী শ্রমিকের কাজ করেন, SIR form fill আপের জন্য বাড়িও এসেছিলেন, ফের ভিন রাজ্যে চলে গিয়েছেন।
আমার স্বামী SIR form fill up করার জন্য বাড়িতে আসছে, SIR form fill up করছে। করার পর আমার স্বামী এখন ব্যাঙ্গালোরে গেছে। নতুন এই যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, তখন আমার স্বামীকে মৃত দেখানো হয়েছে। তারপরে এই যে আমরা এখনো আতঙ্কিত। এখন আমি কীরকম করে বলি, আমরা তো ঠিকমতো ভাবেই ফর্মটা ফিল আপ করে জমা দিছি বিএলওর কাছে। এখন কি বিএলওর ভুল না আমাদের ভুল সেটা তো আমি জানি না। এখন আমার স্বামী তো জীবিত, আমার স্বামীকে এখন মৃত দেখানো হয়েছে। তাই এখন আমার স্বামী জীবিত, এখন আমার স্বামীর এই এসআইআরটা যেন হয়, আমার স্বামী যেন ভোট দিতে পারে।
মৃত বলে দেখানো হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
সেটা তো আমি বলতে পারবো না কেন দেখাচ্ছে।
আপনি ঠিকভাবে এসআইআর ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, ঠিকভাবে করেছিলাম।
এই এখন তাহলে কতটা আতঙ্কে আছেন?
কেন এখন দেখাচ্ছে? আতঙ্কে আতঙ্কে তো আছে।
কি চান?
চাই যে মানে ঠিক হোক আর কি।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.